ডিভোর্সের আসল কারণ জানালো ঋষি কৌশিক, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বারো বছর আগে Debjani Chakravorty র সঙ্গে ঘর বাঁধেন ঋষি কৌশিক। স্ত্রীর সঙ্গে সমাজ মাধ্যমের পাতায় নানা ছবিও শেয়ার করে নিতেন নায়ক। দিদি নাম্বার ওয়ানের মতো নানা অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখা গিয়েছে। সেখানে তাদের দেখে আদর্শ দম্পতি বলে মনে হলেও আদতে তাদের সম্পর্কে চির ধরেছিল অনেক আগেই। অভিনেতা জানান, বিয়ের ছয় মাস পর থেকেই নাকি তিনি অনুভব করেন এই সম্পর্ক দীর্ঘস্থায়ী করা মুশকিল। তাও তিনি চেষ্টা চালাতে থাকেন সবটা ঠিক করার। আশা রাখেন বদল আসবে, কিন্তু সে আশা আর বাস্তবে রূপ নেয় না। দিনের পর দিন সমস্যা বাড়তে বাড়তে আজকের এই সিদ্ধান্ত। আসলে কি ঘটনা থেকে এই চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন নায়ক? ঋষি কৌশিক বলেন, আমার এ ব্যাপারে সংবাদ মাধ্যমে কথা বলার কোনো ইচ্ছা নেই, তবে যা হয়েছে খুব খারাপ হয়েছে। অভিনেতা বলেন, আমি স্বামী হিসেবে কোনো অধিকার পাইনি তার কাছ থেকে, এই জন্যই আমি ওকে ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছি। তো বন্ধুরা, ঋষি কৌশিকের এই মন্তব্যে তোমাদের মতামত কী কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। সকলকে ধন্যবাদ।